এবার বান্ধবীদের সঙ্গে তুমুলভাবে ডান্সে মেতেছেন অভিনেত্রী কৌশানী। বনির জন্মদিনে এভাবে নাচ করেন এই অভিনেত্রী। টানা দুদিন থেকেই প্রিয় মানুষটির জন্মদিনে আনন্দ উৎসবে মেতেছেন তিনি। কৌশানী জানান, বনির জন্মদিনে দিনরাত পার্টি করেছেন তিনি। দুদিন নাকি ঠিকমতো ঘুমানোনি তিনি। আর এই দুদিনে বনিকে অসংখ্য গিফট করেছেন কৌশানী। এদিকে বোনের জন্মদিনের মুহূর্তগুলো সকলের সঙ্গে শেয়ার করতেই বনিকে একের পর এক শুভেচ্ছা বার্তা পাঠাতে শুরু করেন তার ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, হ্যাপি বার্থডে দাদা, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা তোমায়। আরেকজন লিখেছেন, দাদা অনেক তো হলো, এবার তো কৌশানীকে বিয়ে করো। কেউ বা লিখেছেন, তোমাদের ভীষণ ভালো লাগে আমার। তো বন্ধুরা, বনি ও কৌশানীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।